এই যে এনসিপি, ওরা উপদেষ্টা ছিল, দেশটাকে লুটে পুটে খেয়েছে, দেশটাকে লুটে পুটে খেয়েছে। তারা নিজের আকের গুছিয়েছে, নিজের সহায় সম্পদ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে লুট করেছে। হাসিনা যেটা 16 বছরে করতে পারে নাই, এই উপদেষ্টা গং আসিফ, নাহিদ, মাহফুজ, পুরা ইউনূসের উপদেষ্টা চক্র বাংলাদেশকে লুট করে নিয়ে গেছে। না হলে জিডিপির অবস্থা এরকম কেন?
আপনি একটা জিনিস চিন্তা করেন তো, শিয়ালকে যদি আপনি মুরগি পাহারার দায়িত্ব দেন তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? ঠিক একইভাবে যারা চুরি করে, যারা হচ্ছে ব্যাংক চুরি করে, তাদেরকে আবার সংসদে পাঠাচ্ছেন আবার হচ্ছে ব্যাংক চোরদের ধরার জন্য। ব্যাংক চোরদেরকে সংসদে পাঠিয়ে কখনোই ব্যাংক চোর ধরা যাবে না।
ছোট ভাইয়ের কথা শুনে খুবই মজা লাগছে। নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত। 5 আগস্টের পরে এই বাংলাদেশে প্রথম ডাকাতি করেছে কে, প্রথম চুরি করেছে কে, আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের কি মনে আছে 5 আগস্টের পরে বিশাল একটা বন্যা হয়েছিল ভারতের ষড়যন্ত্রে, যে সময় কখনোই বাংলাদেশে বন্যা হয় না। ভারত বাংলাদেশে পানি ছেড়ে দিয়েছিলেন। কুমিল্লা নোয়াখালীতে বিশাল একটা বন্যা হয়েছিল। সেই বন্যার মানুষকে রক্ষা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই হাসনাত সারজিস তারা হাত পেতেছিলেন মানুষের কাছে। মানুষ এদেরকে বিশ্বাস করে কোটি কোটি টাকা এদের হাতে দিয়েছিলেন। শিশু তার টিফিনের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে যেটা ব্যাংকে রেখেছিলেন সেই টাকা হাসনাতের হাতে দিয়েছিলেন। একজন গৃহিণী তার কানের দুল এই হাসনাত সারজিসের হাতে তুলে দিয়েছিলেন। একজন রিক্সা চালক তার কষ্টের জমানো টাকা এই হাসনাত সারজিসদের হাতে দিয়েছিলেন। এই নতুন বাংলাদেশে প্রথম ডাকাতি করেছে এই হাসনাত সারজিসরা। আজও কি সেই বন্যার টাকার হিসাব তারা দিয়েছে? আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে এদের হাতে আমি 10,000 টাকা সেই দিন দিয়েছিলাম। সেই টাকার হিসাব কি তারা দিয়েছে? তারা বন্যার মানুষের কাছে সেই টাকায় পৌঁছায় নাই। ডক্টর ইউনূস ক্রাউড ফান্ডিংয়ের নামে 100 কোটি টাকা বন্যার মানুষের জন্য সংগ্রহ করেছিলেন। সেই টাকারও কি কোনো হদিস পাওয়া গেছে? যায় নাই। যারা নতুন বন্দোবস্ত, নতুন স্বপ্ন দেখাইছে 5 তারিখের পরে, আমি মনে করি সবচেয়ে বেশি ভণ্ডামি করেছে এই বাটপারেরা। নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখিয়ে পুরো বাংলাদেশকে তারা তছনছ করে দিয়েছে। তারা বিভিন্ন জায়গায় মব তৈরি করেছে, বিভিন্ন সচিবালয়ে গিয়েছে, বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়েছে, তাদেরকে ভয় দেখিয়ে ভীতিকর অবস্থা তৈরি করে যে তোমাকে জেলে ভরে দিব তুমি যদি টাকা না দাও। এভাবে তারা পথ বাণিজ্য করেছে, বিভিন্ন অনিয়মে কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছে। আজকে তারা বড় গলায় কথা বলছে, গলা ফুলায় ফুলায় আজকে হাসনাত কথা বলছে। আরে বাবা, নতুন বাংলাদেশে প্রথম চুরি ডাকাতি করেছো তোমরা, তোমরা সংসদে যাবা এই নতুন বাংলাদেশে চুরি বাটপাড়ির মধ্য দিয়ে, এটা আমরা মেনে দিব। তোমরা কাকে বলছো ঋণ খেলাপি? বাংলাদেশে কোন ব্যক্তিটা ঋণ খেলাপি করে নাই, কোন ব্যক্তিটা ঋণ খেলাপি নাই? আরে বাবা, সে ব্যাংক থেকে টাকা ঋণ নিয়েছে, সে ব্যাংকে টাকা সে দিবে কি দিবে না, দিতে পারবে কি পারবে না, সেটা ব্যাংক কর্তৃপক্ষ, সরকার সে ব্যবস্থা নিবে। এই হাসনাত সার্জিসদের চেয়ে একজন ঋণ খেলাপি শত গুণে ভালো। এরা নতুন বাংলাদেশে প্রথম চুরি করেছে, ডাকাতি করেছে, বন্যার মানুষের সহযোগিতার কথা বলে প্রথম তারা মানুষের টাকা হাতিয়ে নিয়েছে, সেই টাকার হদিস এখন পর্যন্ত পাওয়া যায় নাই। নতুন বাংলাদেশে এই ধরনের চোর বাটপার আমরা সংসদে পার্লামেন্টে দেখতে চাই না। আপনারা দেখতে চান কিনা অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। হাজী সেলিমের মতো একজন গুন্ডা বদমাইশ নারী কেলেঙ্কারির বিশেষ সহকারী এই যে হাজী এনায়েতুল্লাহ, আপনারা দেখছেন স্ক্রিনে ছবি দেখছেন, ঢাকা ৭-এ তাকে এমপি প্রার্থী হিসাবে মনোনীত করা হয়েছে। ১০ দল সমর্থিত জামায়াত তাকে ঢাকা ৭-এ মনোনীত করেছে। এই ১০ দলকে বয়কট করার সময় এসে গেছে। আওয়ামী লীগের একজন খাস চামচা, যিনি জুলাই আন্দোলনে ছাত্রদের বুকে গুলি চালিয়েছে সরাসরি, এই ধরনের একজন গুন্ডা বদমাইশকে জামাত ঢাকা ৭-এর মতো একজন গুরুত্বপূর্ণ আসন থেকে মনোনয়ন দিয়েছে। আপনারাই সিদ্ধান্ত নেন, জামাত ইসলাম যে ভণ্ডামি করছে প্রত্যেকটা পরতে পরতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জামাতে ইসলাম বেছে বেছে আওয়ামী লীগের যেসব গুন্ডা আছে, যাদের কাছে অস্ত্র আছে, নির্বাচনে তারা যেন ভয় ভীতি দেখিয়ে ভোট কেন্দ্র দখল করতে পারে, এই ধরনের গুন্ডা বদমাইশদেরকে তারা মনোনয়ন দিয়েছে। দেশের জনগণকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, আপনারা সার্বভৌমত্বের পক্ষে থাকবেন, ভারতের বিপক্ষে থাকবেন, নাকি পাকিস্তানের পক্ষে থাকবেন। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাদের এসে গেছে। ছোট ভাই নাহিদ ইসলাম খাইছে দরা, নাহিদ ইসলাম খাইছে দরা। ফ্যাসিবাদ আন্দোলনের অন্যতম বীর সেনাপতি জামাত আমির। আবার অন্যদিকে জামাত আমির কি বলছে, এই আন্দোলনের প্রধান নায়ক তারেক রহমান। কি বিশ্বাস হচ্ছে না? বিষয়টা চুতলিংপং মনে হচ্ছে, বিশ্বাস হচ্ছে না? আসুন আমরা জামাতের আমিরের কথা শুনে আসি।
আমাদের সাথে এই আন্দোলনের প্রধান নায়ক, আমি তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, জনাব তারেক রহমান আজকে সংযুক্ত হয়েছেন। তিনি দূরে থেকেও জাতিকে আমি বলবো অত্যন্ত বুদ্ধিভিত্তিকভাবে এবং সফলভাবে নেতৃত্ব দিয়েছেন।
বাবার কথা বিশ্বাস করবেন নাকি সন্তানের কথা বিশ্বাস করবেন? শেয়ার কইরেন না ভিডিওটা, শেয়ার করার দরকার নাই, হাত নষ্ট হয়ে যাবে। শেয়ার কইরেন না ভাই, শেয়ার কইরেন না।
পোস্টাল ব্যালট কেন বাতিল করেন নাই? এই প্রবাসীদের ভোট নিয়ে ভোট ডাকাতি করবেন? আরো কিছু ফাঁস করি আজকে। নির্বাচন করবে ডিসিরা। 14, 18, 24 সালের নির্বাচন হাসিনা কিভাবে করেছিল? 3 জন নির্বাচন কমিশনার বসিয়েছে জামাত।
এই যে এটা পোস্টাল ব্যালট যে জালিয়াতি চুরি করেছে, এই পোস্টাল ব্যালট কে করছে? জামাতের নিয়োগপ্রাপ্ত, জামাতের সুপারিশে নিয়োগপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ উনি নির্বাচন কমিশনার জামাতের, উনি শুরু থেকেই পোস্টাল ব্যালটের জালিয়াতি শুরু করেছেন। পোস্টাল ব্যালট আগেরগুলো বাতিল করে নতুন করে পোস্টাল ব্যালট কেন ছাপানোর সিদ্ধান্ত নেন নাই? তার মানে যে পোস্টাল ব্যালট জালিয়াতি করেছেন সেই পোস্টাল ব্যালটে প্রবাসীরা ভোট দেবে? প্রবাসীরা অনেক কষ্টে রক্ত বেছে, শ্রম বেছে বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছে। এই প্রবাসীদের ভোট নিয়ে ভোট ডাকাতি করবেন? এই সানাউল্লাহ সাহেব, আপনি ভোট ডাকাতি করবেন? প্রবাসীদের ভোট নিয়ে ভোট জালিয়াতি শুরু করেছেন, ভোট ডাকাতি শুরু করেছেন। একে সাসপেন্ড করেন নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার। আরেকটা দেখেন, আনোয়ারুল ইসলাম, আরেক জামাতি নির্বাচন কমিশনার, আরেক জামাতি নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। আরেকটা দেখেন, আব্দুর রহমানিল মাসুদ। আল্লাহর নাম কত সুন্দর, আব্দুর রহমান। এই আব্দুর রহমানিল মাসুদ, এই আনোয়ারুল ইসলাম সরকার, এই ব্রিগেডিয়ার সানাউল্লাহ ভোট ডাকাতিতে পুরোপুরি জড়িত। যেভাবে হোক জনগণ ভোট দেখ আর না দেখ, তারা জামাতকে জিতিয়ে আনার অপচেষ্টা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রে যুক্ত কে? আক্তার আহমেদ। আক্তার আহমেদ সচিব, নির্বাচন কমিশনের সচিব। পুরো একটা চক্র, আওয়ামী লীগের মতো একটা চক্র, নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য, নির্বাচন ডাকাতি করার জন্য জালিয়াতি চক্র এগিয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর মাথা ব্যথা না, ঠিক আছে? তো এই ভোট তো দেওয়ার কোনো মানে হয় না। আরেকজন দেখেন, ইনি সচিব, নির্বাচন কমিশনের সচিব এ কে এম আলী নেওয়াজ, জামাতের খাস লোক, জামাত ছাড়া কিছু বুঝেন না। আরেকটা দেখেন মনির হোসেন, উপসচিব মনির হোসেন আরেক ডাকাত। নির্বাচন কমিশনে যত নিয়োগ বদলি, নির্বাচন কমিশনের যত কাজ আছে, এই মনির হোসেন এগুলোতে জড়িত। তো একটা নির্বাচন হবে 16 বছর পরে একটা নির্বাচন হবে, আমরা একটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন প্রত্যাশা করেছে জনগণ। সে জনগণের ম্যান্ডেট নিয়ে, ভবিষ্যৎ ম্যান্ডেট নিয়ে আগামী ফেব্রুয়ারিতে ভোট ডাকাতির ষড়যন্ত্র করেছে জামাত, ইউনূস সরকার, আমেরিকা মিলে।
ওরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই? ওদের ঘরে কি মা বোন নাই? মা বোনদের প্রতি সামান্য সম্মান দেখানো, নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে।
আচ্ছা, আমি যদি প্রশ্ন করি জামাতের আমিরকে, আপনি কোন মায়ের পেটে জন্ম নিচ্ছেন? আপনার কি মনে আছে জামাতি ইসলাম পাকিস্তানি হানাদার বাহিনীদের হাতে আমার দেশের মা বোনদেরকে কিভাবে তুলে দিয়েছিলেন? তাদের ইজ্জত কিভাবে লুট করার সহযোগিতা করেছিলেন? যে দল প্রকাশ্যে বাংলাদেশের মা বোনদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছিলেন, আপনি সেই দলের আমির হয়েছেন। তো আপনার মুখে এই ধরনের কথা মানায় না। আপনি কোন মায়ের পেটে জন্ম নিয়েছেন? আপনি কোন মায়ের পেটে জন্ম নিয়েছেন আপনি বলতে পারবেন? কোনো পাকিস্তানি আমার দেশের মা বোনদের ঘর চিনত না, আপনারা সেই ঘর চিনানোর সহযোগিতা করেছেন। তো অতএব কথা একটু সাবধানে বলবেন। উপরে থুতু ফেলার আগে একটু নিচের দিকে তাকায়া দেখবেন, সেই থুতুটা আপনার উপরেও পড়তে পারে। আমি নিশ্চিত এই বক্তব্যটি শোনার পরে মগবাজারে আগুন লেগেছে। ইতিমধ্যে 20 থেকে 30টা ফায়ার সার্ভিস চলে গেছে। কি সেই বক্তব্য, চলুন আমরা একটু শুনি।
কাবা শরীফের মালিককে জোরে বলেন আল্লাহ। কাবা শরীফের মালিককে আল্লাহ। আমরা মুসলমান সবাই, এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি, এই পৃথিবীর মালিককে আল্লাহ। এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে আল্লাহ। বেহেশতের মালিককে আল্লাহ। দোজখের মালিককে আল্লাহ। আচ্ছা, দাঁড়ান, আপনি বসেন। আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না? যেটার মালিক মানুষ না, সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে? হচ্ছে না? যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবা।
জনাব তারেক রহমান প্রথম দিনেই ছক্কা হাঁকালেন, বিশাল।